নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজির লেখা সাধন পথের নানা কথা সম্পর্কে আলোচনা করতে। আজকের প্রশ্ন, মন অশান্ত হলে ধ্যান কিভাবে করা যায়? আমি আবারও প্রশ্নটি রিপিট করছি, মন অশান্ত হলে ধ্যান কিভাবে করা যায়? এই প্রশ্নের উত্তরে স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজি বলেছেন, সারাদিন বিভিন্ন কাজে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে আপনার মনে। ট্রেনে সিট না পেয়ে মন বিগড়ে গেল, কেউ উল্টোপাল্টা কথা বলায় মনে একটু রাগ হলো, জিনিসপত্রের দাম বাড়তে থাকায় অনিশ্চিততার ভয়, ছেলে ভালো রেজাল্ট না করায় আপনার মনে হতাশা। এভাবে মনে ক্রমাগত চাপ পড়ছে, মনে ধুলো জমছে। এই জন্য কিছু করা দরকার, না হলে ধ্যানের সময় ওই চিন্তাগুলি উঠতে থাকবে, ব্যথা বেদনা রাগ উঠে আসবে। এজন্য দরকার রেচন পদ্ধতি। প্রাচীন যুগে সাধকেরা প্রতিদিন নদীর ধারে দাঁড়িয়ে উচ্চস্বরে স্তব পড়তেন। ভক্তিমার্গীয় লোকেরা কীর্তনের সঙ্গে নাচেন খোলকরতাল নিয়ে। কোনো পাপ করলে খ্রিস্টানরা চার্চে গিয়ে কনফেশন করেন। আজকাল অনেক শহরেই সকালবেলায় মানুষেরা একসঙ্গে জোরে জোরে হাসেন। এসবের অর্থ কি? মনের ভেতরে যে আবর্জনা আছে সেগুলি বাইরে ফেলে দেওয়া। এতে মানুষের মন হালকা ও সতেজ হয়। যেমন উল্টোপাল্টা খেয়ে যখন শরীরে অস্বস্তি হয় তখন বমিও হলে একটু রিলিফ লাগে। একে বলে রেচন। আধুনিক মনোবিজ্ঞানেরও এর উপকারিতা স্বীকার করা হয়েছে। আমরা পরীক্ষা করে দেখেছি ধ্যানের আগে এই রেচন করলে মন সহজেই শান্ত হয়ে আসে। তাহলে আপনি কি করবেন? ধ্যানে বসার আগে ঘরের দরজা জানলা বন্ধ করে কিছুক্ষণ উদ্দাম নৃত্য করুন, দুর্গাপুজোয় ধুনুচি নাচের মতো। এবার বসে ধ্যান শুরু করুন, অথবা নিচের চারটি পদ্ধতি একে একে করুন। প্রথম, দুই এক মিনিট জোরে জোরে শ্বাস নিন ও ছাড়ুন। দ্বিতীয়, তালে তালে উদ্দাম নৃত্য শুরু করুন, হাত পা ছুড়ুন, চিৎকার করুন, হাসুন, কাঁদুন, লাফান, তালে তালে হাততালি দিন। বসে বসেও জপ করুন চোখ বন্ধ করে। এবার ধ্যান শুরু করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল পরিবারের সদস্যদের অনুরোধ করব, স্বামী সোমেশ্বরানন্দ মহারাজজি এই ধ্যান শুরু করার, মানে মন অশান্ত হলে ধ্যান কিভাবে করা যায়, এত সুন্দর পদ্ধতি তিনি তার বিশ্লেষণে উত্তরে দিয়েছেন। আমরা সকলেই এই পদ্ধতিটি চেষ্টা করা উচিত। তাহলে দেখব আমরা সত্যি সত্যি সুন্দরভাবে ধ্যান করতে পারবো।
জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।